যদি বলা হয় আজ মধ্যরাত্রিরে ঢাকা বিমানবন্দরে অবতরণ করবেন ফুটবল বিশ্বের খ্যাতিমান তারকা লিওনেল মেসি অথবা ক্রিস্টিয়ানো রোনালদো এবং ভক্তকুলের সাথে তারা কাটাবেন কিছু সুন্দর মুহূর্ত, ছবি আর অটোগ্রাফে ধন্য করবেন বাঙালি দর্শকদের, বিমানবন্দর এলাকাতে কেমন উপচে পড়া ভিড় হবে বলে আপনার ধারণা? আমি জানি ভিড়ের এই দৃশ্যটি আপনি কল্পনাতেও আনতে পারছেন না। সারা দেশ থেকে ছুটে আসা ভক্তদের কণায় কণায় পূর্ণ হবে বিমানবন্দর এলাকা। তাদের প্রায় সকলের গায়ে থাকবে খেলোয়াড়দের জার্সি, কারো হাতে ফুটবল এবং অনেকের গায়ে লেপ্টে থাকবে উক্ত খেলোয়াড়দের দেশ অথবা ক্লাবের পতাকা। প্রিয় মানুষটাকে মুগ্ধ করতে আয়োজনের কোনো কমতি কোথাও পরিলক্ষিত হবে না। যাকে একটা পলক দেখার জন্য রাতের ঘুমকে বিসর্জন দিয়ে আপনি ছুটে এসেছেন বিমানবন্দরে, যার একটা অটোগ্রাফের জন্য আপনি অন্ধকারে মশার কামড়কেও পাত্তা দিচ্ছেন না, ঝড় বৃষ্টি বাদলও যেখান থেকে আপনাকে এতটুকুও নড়াতে পারছে না, সেই তারকা খেলোয়াড়েরা আপনার সাথে কাটানো প্রতিটা মিনিটের বিপরীতে গুনে নেবে কোটি কোটি টাকা। প্রিয় খেলোয়াড়ের সাথে সাক্ষাতের বিষয়টা আপনার কাছে আনন্দ আর গৌরবের হলেও তাদের কাছে সেটা উপার্জনের একটা ওসিলা বই আর কিছু নয়। দিন শেষে তারা নয় আপনাকে চিনছে না আর আপনাকে মনে রাখবে, এমনকি আপনার দেশের নামটা পর্যন্ত তারা ভুলে যাবে। যারা আপনাকে কোনোদিন চেনেনি, কোনোদিন চিনবে না এবং যাদের কাছে আপনি নিতান্তই অর্থ উপার্জনের একটা উসিলা শুধু, তাদেরকে এক পলক দেখার জন্য জীবনের গুরুত্বপূর্ণ সময় ব্যয়ে আপনার মাঝে কোনো দুঃখবোধ নেই। তাদের একটা অটোগ্রাফের জন্য আপনি অনায়াসে মেনে নিতে পারেন যাবতীয় ধকল। কিন্তু যে মহান রব আপনাকে আপনার মাতৃগর্ভে বড় করে তুলেছেন, আলো, হাওয়া আর পানির মতো অবিশ্বাস্য সব উপাদান দিয়ে যিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন দুনিয়ায়, যিনি আপনাকে জড়িয়ে রেখেছেন পিতা মাতা ভাই বোনের আদরে, যিনি আপনার চোখকে শীতল করেছেন স্ত্রী সন্তানের ভালোবাসায়, সেই রবের জন্য কতখানি ত্যাগ, কতখানি বা সময় আপনি ব্যয় করতে রাজি দুনিয়ায়। মধ্যরাতে আপনার প্রিয় খেলোয়াড়ের আগমনের সংবাদ পেয়ে আপনি বিমানবন্দরে ফুল, জার্সি আর পতাকা নিয়ে ছুটে যেতে দ্বিধাবোধ করেন না একটুও। কিন্তু প্রতিটা রাতের শেষ প্রহরে যখন আপনার রব দুনিয়ায় নিকটতম আসেন, দুনিয়ার নিকটতম আসমানে এসে আপনাকে ডাকেন, তার আহ্বানে সাড়া দিতে আপনি কি কখনো আগ্রহ দেখিয়েছেন? কখনো কি মনে হয়েছে আজ রাত্রিরে আমার যাবতীয় সংলাপ শুধুমাত্র আমার রবের সাথেই হওয়া চাই?